এই যে আকাশের অবস্থা কেমন হয়ে গেছে গা, এক দণ্ড
ডাক নেপেতে আহাটাটা
এক দণ্ডের মধ্যে হয়ে গেল, মানে আন্দার হয়ে গেল গা। ঝড়ি আইব নাকি চিন্তা করছো এক মুহূর্তের মধ্যে?
নামবো ভাঙ্গি।
না বাতাস সাথে যাইব গা দিয়েছেন কেলে যা করছে না ওই নিব। দেখেন অবস্থা কেমন হয়ে গেল এক দণ্ডের মধ্যে। খুব ঝড় আসবো মনে হয়, ঝড় ওই যে ওপাশে যে ইয়ে
শুকনা দেখো তো মোটরটা ডাকাও।
হুম হুম দেখো এই এক দণ্ডের মধ্যে লো দেখেন অবস্থা কি হয়ে গেল। এই যে ঘা গরুর নিগের ঘাস কেটে নিয়ে মনে হয় ইও পাইব না, সময় পাইব না বাড়ি যাওয়ার। হঠাৎ করে সকালবেলায়ও ভালো আসার, হঠাৎ করে নামলো বৃষ্টি, নামে নাই কিন্তু ঝড় ঝড়ে এসে পড়ছে। এই যে পাশে আমাকে নালো শুয়ে রয়েছে, সেই ফেলাইছে এর মধ্যে কি অবস্থা দেহ সে এক মুহূর্তে কি অবস্থা। হ্যাঁ এই যে ভালো এ এই যে কলা পাতা আনছি, কলা পাতা না নিয়ে গেল ন
হ্যাঁ তুই একটা না কত খাওয়া
না কালকে
এই হলো মোটর, এটা হলো ওই ট্যাঙ্কিতে জল ওঠার জন্য আর কি মোটরটা করছে, সেট করছে না টিউবওয়েলে পরে। এই যে টিউবওয়েল, এটা অনেক অনেক দিন হয় আর কি মোটরটা লাগাইছে, তো আসলে এতদিন নষ্ট হয় নাই, অনেক দিন হয় ওটা ই হয়েছে আর চলতেছে। তে হঠাৎ করে আবার দুদিন ধরে হয়তো ই হইতেছে, মানে মোটরটা চলতেছে না, মানে মানে কি কারণটা যে হইলো, হয়তো লাইন পাইতেছে না, না লাইন শর্ট হয়েছে, এই কারণে মনে হয় খুলে যখন নেবো দেখে। এখন তো চৈত্র মাসের দিন, জলেরও খুব প্রয়োজন।
এই যে জল বলক এসে পড়ছে, আমি এই যে এর মধ্যে ময়দার গুলিয়ে বানামু,
অনেকগুলা দিবে আর তাহলে কেমন গাড়ি করে দাও,
কি করে দিব?
জোর জোরে ছেড়ে দাও,
হ্যাঁ
পুরো নাও। তাহলে মইটা বানাইবো সকালে, মইটা আর কি খাওয়া দাওয়াবো। তো নিরামিষই খাওয়ার লাগে, তো ময়দার আটা বাজার একটু মানে মুইটা সুন্দর বানিয়ে আর কি জলের সাথে মিশিয়ে খেলে মোটামুটি ভালো চৈত্র মাসের দিন। আর চৈত্র মাসে তো আটা খেলে তো সারাদিন জল খাওয়ার নাকি, মুইটা খেলে আর জল খাওয়ার নেবো না।
আরে তা নিয়ে না শখ কেমন
শখেও আবার আজকে নিয়ে আজকেও নিরামিষ খাওয়ার লাগে। তো মহাদেবের পূজা আছে, একটু মহাদেবের পূজা দেবো, মহাদেবের পূজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
ওইটা খাইবার মন হয়েছে,
ময়দাটা ভালো গো।
পূজা দিবেন নিগে চলেন। এই যে সবাই মিলে সকালবেলায় স্নান দান কইরে রান্না দিছি।
দেখি নাকি বুঝছো?
মহাদেব পূজা দিবার যাইবেন, মহাদেব জানি সবাই ভালো রাখে, ঠান্ডা রাখে।
জয় বাবা ভোলানাথ, হরে হরে মহাদেব।
মহাদেব জানি সারা বছর আবর জানি দিবার পারি,
সবাই জানি ভালো রাখে।
মহাদেব জানে সবারে ঠান্ডা রাখে, এটাই।
ভালো রাখে।
এটাই ধন্যবাদ।
হ্যাঁ ইমর জান কে সব যাবেন না
হ কই হাকা যাও, তোমার আবার খুঁজবো নে মাই।
নে তু করে।
এই মনি কই যাবি? হুম পূজা দেখতে নে? তে চলো গোপাল তাড়াতাড়ি, তুই পিছনে বসত কে? এই যে আমরা সবাই মিলে যাবেনছি মহাদেবের পূজা দিতে। মহাদেব জানি সবাই ঠান্ডা রাখে, যে যেখানে থাকে ভাই বোন মেয়ে ছেলে সবাই জানি ভালো রাখে।
আমার হাত ধরায়
আমার মার কাছে ঢুকাইনি না রে।
থেকে কোন
আমার।
হ্যাঁ
দা গোপাল পাতা নিয়ে যা, বাতার ছাড়ছে আজকে,
দেখা নাই তোমার পিছন ধরছে আমার
ভালোই লাগতেছে দিনে।
নিজের কথা
হরে হরে মহাদেব, জয় বাবা ভোলানাথ।
গোসল করে না এই হর হর মহাদেব লাগে।
হর হর মহাদেব
জয় জয়
বলো হরি বল।
বল হরি বল, জয় ভোলানাথ বাবা হরি বল।
জয় ভোলানাথ বাবা, জয় ভোলানাথ বাবা। নে হুম সবাই মিলে যাইবানছি, অনেক ভালো নাকবানছি।
তো মহাদেবের পূজা তো এটা হতে আছে, কিন্তু এটা তো মহাদেবের
হুম আমার গ্রামের একটু এক একই গ্রাম, এই পাড়া আর ওই পাড়া।
রয়েছে মণ্ডপে, মন্দিরে রয়েছে, তো তার তো একটা ফুল দেওয়া দরকার।
পূজা না তো কেরাই করে, পূজার সময় স্নান করে না কেন জানে না।
হুম
শিব ঠাকুর স্নান করা নাকি?
এই যে এরাই তো স্নান করে নাই।
আমার টাকা নেই ভগবান।
হ হ বক্স বাজামু কাজ।
কত সুন্দর ফুল, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে, বাতাসে উঠবানছে। এই যে ধান খেতে যেটা কাগজ দিদি গো না, সুন্দর ধান হয়েছে রে আছে, এটা দিদি গো ধান খেত সুন্দর হয়েছে। ধান ফুলে শেষ হয়েছে মনে হয়, ঝাড়া দিব। হুনে বাড়ি থাকে সবাই, বাড়িতে থাকে না, ওপাশে চুরে হে সব নিয়ে গেছে গা। ওমরে জালনার গিরিল খুইলে সব ঘরের যা কিছু আছে সব নিয়ে গেছে গা। হ্যাঁ কেউ জানি না, এখনই হয়েছে। ওই পাশে কে জানি গেছে, যে দেহে জালনার গিরিল খোলা, যে দেহে ঘরে সব জিনিস নিয়ে গেছে। তোমরা দেরি করবান কে? নাও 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 নাও। হ্যাঁ হুম মোহিনী আর মণি, তোমরা <laughs> মন মোহিনী নে?
মোহিনী
তোমার নাম কি আবার তোমরা কও?
গান গাছে মনমোহিনী বিনোদিনী চাই
মহিনী।
মনি এতে মনমোহিনী।
তোমরা তো সব খুব সুন্দর, হুম দুজনের চেহারাটা খুব সুন্দর নে, খুব ভালো তোমরা, তোমরা খুব সুন্দর। চলো চলো মহাদেবের নিয়ে যাই। ও মিল কত বান্ধবী রে। মন্দিরের কাছে এসে পড়ছি, মন্দির সব কিছু গুছিয়ে গেছে নিবেনছি। হ্যাঁ ভক্তি করো, যে মহাদেব স্নান করে নিয়ে এলো, এখন পূজা দিব।
এই দিদি মহাদেবটা ধরেন, তারপরে কাপড় চোপড় নকল, ধুতি কাপড় নকল।
মামা রে আর পেজ জানাবো।
হরি বল হরি।
শিব ঠাকুর।
মানুষ কাজ করলে আনছ তার একটু পূজাটা দিয়ে হারস না, ব্যক্তি নিয়ে স্নান করে তিন দিন রাখ, আবার এনে স্নান করে খেয়ে যা।
পাই
নেজ নেই কুত্তার বাগা ভালো।
কুত্তা হলো বাবা।
আবার কনে বিচার দিছে।
এই দিদি, ওই জগটা দাও, জগটা নিয়ে আহে।
ওই চার পিছনে ঘুরা দেয় সোজা জায়গা।
কালকে আমি যে বই আমি কইলাম না খেলে দেন যাই খেলে দেন দুই বেটা।
আমি হয়ে গেলাম হয়নি। কয়জন মানুষ আইলো রাত্রি? কয়জন?
বাবা রে বাবা, নোটার অভাব নেই গোবিন্দ।
দাদা এটা দেই দাও, পিতলেরটা দেই দাও গা।
দরগা
এই দেখো তরমুজ।
যাইছে।
এই যে কালী মন্দির এটা হইছে, এটা কালী মন্দির। কালী মন্দিরের মধ্যে মানে ই রাখে, মহাদেবটা রাখে।
কালী পূজায়।